ওরে বাবা, আমার গরু কে খোলা দিছে?
আমি না, আমি তো ঘরে ছিলাম। আমি একটু ঘাস দিতে গেছিলাম, দড়ি খুলে গেছিল বোধহয়। বোধহয় মানে? গরু হারালে বোধহয় খাইবি?
আহানে, ওই গরুতে তো আমার অর্ধেক পয়সা।
আমি ধরে আনব, চিন্তা করবেন না। গরু ধরার চেয়ে তুই নাটক ধরতে পারিস ভালো। আপা, কথা না বলে একটু সাহায্য করেন না। আমার সাজগোজ ভেঙে যাবে।
সাজগোজে গরু ধরা যায় না রে।
আমি দৌড় দেই, আপা পিছে আসেন। আমি তো দৌড়ালে গরুই ভয় পাবে।
ঠিক আছে, তোমরা থাকো, আমি নিজেই যেই।
আমি চলি, না গেলে দোষ আবার আমারই। গরুর চেয়ে গরুর বউটাই বেশি কষ্ট দেয়। দেখেন, গরুটা পেয়েছি।
আহারে, আমার প্রিয় গাবু ফিরে এলো।
তুই পাইছিস মানে? আমি হারাইছিলাম। আমি তো সবাইকে খুশি করতে চাইলাম, কিন্তু গরুর চেয়ে এখন তুই বেশি নায়ক হইছিস।
ঠিক আছে, আজকে আমি গরু আর গোলাপি দুইজনকেই পুরস্কার দিমু।
ও মা, পুরস্কার মানে? হ্যাঁ, দেখবি পুরস্কার মানে ঝাড়ি।
না না, ঝাড়ি না, আজকে ভাত খেতে সবাই একসাথে বসবো।
আপা, আমি প্লেট সাজাই। তোর সাজানো মানে আমার ভাঙা।
তোমরা দুইজন একসাথে খাও, আমি পরে খামারে যাব।
আমি খেতে বসলে আপা রাগ করবে না তো? না, রাগ না, শুধু চামচটা আমার হাতে থাকবে।
ও হরিদাস, আজকে তো আবার হট্টগোল শুনলাম। চাচা, শান্তি মানে এখন গল্পের বইতে আছে।
দুই বউ মানে দুই থানার কেস। আপারা কেন এমন বলেন? আমি তো কারো সাথে খারাপ আচরণ করি নাই। আহা, মুখে ফুল মনে কাটা।
তোমরা দুইজন মিলেমিশে চললে হরিদাসও খুশি হতো।
আমি চেষ্টা করি, কিন্তু সে তো অভিনয় করে। আমি অভিনয় না, হৃদয় থেকে করি।
চাচা, এখন নাটক না দেখলে শান্তি পাই না। তাহলে টিকিট কেটে বসি নাকি?
হা হা, এই পাড়া এখন থিয়েটার পাড়া। আমি তো নাটক করি না, আমি বাস্তব কথা বলি। আপা, আপনার বাস্তব কথায় কেউ শান্তি পায় না।
আহারে, আমার জীবনই এখন সোপ অপেরা।
হাঁসগুলো পুকুরে যাচ্ছে, ধরেন ধরেন। আমি ধরব? আমার নতুন শাড়ি ভিজে যাবে।
হাঁস চেয়ে শাড়ি বড়?
হাঁস তো আবার ডিম দেয়, আমি সংসার সামলাই। আমি নামি পানিতে, আপনি ভয় পাবেন না। তুই নামলি মানে আমি নামব না। আমি নামছি, দেখেন। সাবধানে, পানি গভীর।
আহারে, এই মেয়েটা ভয় পায় না কিছুতেই।
তুই নায়িকা হইছিস বুঝি? আপা, আমি চাই আপনি গর্বিত হন। গর্ব না, হিংসে লাগতেছে।
আহা, এখন হাঁস না, হিংসাই বেশি ধরা পড়ছে।
হাঁসও হাসে এখন আমাদের দেখে।
এই, কে গোলার দরজা খোলা রাখছিস?
আমি তো রাখিনি।
আমি শুধু দেখছিলাম ধান শুকোলো কিনা।
দেখছিস না, খোলা রাখছিস।
আমি বলেছিলাম এরে গোলার কাছ থেকে দূরে রাখো।
আমি ইচ্ছা করে করি নাই।
তোর ইচ্ছার বুদ্ধি দুইটাই গোলমেলে।
শান্ত হও, কিছুই নষ্ট হয়নি।
এখনো হয়নি, পরে দেখবি।
আপা, আপনি আমায় কিছু শেখান না কেন?
তুই শিখলে আমিই বেকার হয়ে যাব।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আর ভুল করব না।
এখন থেকে গোলা আমি নিজে পাহারা দেব।
আমি সাহায্য করব।
এই সাহায্যে একদিন ঘর যাবে ভেসে।
আপা, আমি আগে জল তুলি, আমার হাঁড়ি হালকা।
আমি আগে তুলব, আমি বড় বউ।
আপনি বড় বউ, তাই শক্তি বেশি।
তুই মিষ্টি কথা বলে সুবিধা নিতে জানিস।
আমি শুধু জল চাই আপা।
আমি তোর কুয়া না, আমি মানুষ।
আহারে, কুয়াতেও এখন বউযুদ্ধ।
আমি তো শুধু রান্না করব।
রান্না করবে না, নাটক করবে।
কেউ একবার টানলে জল আসত, এখন দুইজন টানে দড়ি ছিঁড়ে যায়।
আপনি বলেন কে আগে তুলবে?
যে চুপ থাকবে সে আগে তুলবে।
চুপ থেকে চোখ বড় বড় করছে।
ঠিক আছে আপা, আপনি তোলেন।
এই প্রথম শান্তি দেখলাম কুয়ার পাশে।
আপা, ছাতাটা আমি নেব, আমার কাপড় শুকাই নাই।
আমি নেব, আমার চুলে তেল দেওয়া।
দুইজনের জন্য একটাই ছাতা কেন?
কারণ আপনি কৃপণ।
আমি আপার সঙ্গে ভাগ করে নেব।
তুই ভাগ করবি? আমার পাশে দাঁড়াবি না।
ছাতা ধরে আমি দূর থেকে ঢাকি।
এইভাবে তো কেউই শুকাবে না।
তাহলে আপনি ভিজেন।
আমি ছাতা না নিয়ে ভিজে যাব, শান্তি থাকবে।
তুই নাটক করলি তো আবার।
না আপা, নাটক না, প্রেম।
আহা, বৃষ্টি নামছে, কিন্তু ঘরে আগুন জ্বলছে।
আমি এখন ছাতা নিয়ে যাচ্ছি, শেষ।
ঠিক আছে, আমি রোদ উঠলে ঘুরতে যাব।
কাল পাড়ার মেলা, যাবা না কেউ?
আমি যাব, আমি সোনা কিনব।
আমি যাব, আমি নাচ দেখব।
তাহলে তো পকেট ফাঁকা।
আমারটা আগে দেবেন, আমি বড় বউ।
আমি ছোট বউ, আমার উৎসাহ বড়।
আহারে, দুইজনের জন্য আলাদা টাকাও নাই।
আমি না গেলে আপনি একা যাবেন?
আমি গরুর সঙ্গে যাব।
গরু নাচে না, আমি নাচি।
তুই নাচিস, আমি হেসে মেলা থামাব।
ঠিক আছে, কাল আমরা তিনজনেই যাব।
আপার পাশে বসবো আমি।
বসবি তো, কাঁধে কাঁধ লাগাবি না যেন।
<laughs> মনে হচ্ছে মেলা না, যুদ্ধযাত্রা।
আমি একটু গান গাইব আপা?
না, আমার মাথা ব্যথা।
কিন্তু আমি গাইলেই মন ভালো হয়।
আমার মন খারাপ হয়।
আহা, গাও না, একটু প্রাণ পাই।
গায়, চাষার বউ দুইজনে ঝগড়া করে রে।
থাম, তুই নিজেকেই গাইলি।
আপা, গানটা মজার।
আমারে নিয়ে গান করা মানে অসম্মান।
আহা, কিন্তু সত্যি মানে সুন্দর।
আমি আপার নাম বাদ দেই পরের লাইন থেকে।
বাদ না, মিষ্টি কিছু বল।
ফুলমতিরে আপা, তুমি সুন্দরে।
ঠিক আছে, এই লাইনটা রাখিস।
এখন বৃষ্টি না নামলেও মন ভিজে গেল। গরু বেঁধে আনছিস কে?
আমি বেঁধে আনছিলাম।
কিন্তু বাঁধন খুলে গেছে।
আমি ভালো করে বেঁধেছিলাম আপা।
তোর ভালো মানে গরু হারানো।
তোমরা দুইজন থাকলে গরুর মনও দুলে যায়।
আমি আবার গরুর কাছে যাই না।
তাই গরু তোর কথা শুনে পালায়।
আমি গান গাইলেই গরু আসে।
তাহলে তুই গা, আমি লাঙল ধরব।
আমি গরুর পাশে দাঁড়াবো, দেখি কেমন শোনে।
গাবুরে গাবু, ফসল করো ভালো।
দেখ, সত্যি গরু ফিরে আসছে। আহা, এখন গানেই চাষ হবে নাকি?
যদি গরু গান শোনে তবুও শান্তি।
আপা, দেখি কে আগে ধান কাটে। তুই আমার সঙ্গে প্রতিযোগিতা করবি? হ, মজা হবে।
আমি বিচারক।
তাহলে আমি জিতব। না, আমি ফিনিশ লাইন টানব।
শুরু করো, ১, ২, ৩।
দেখিস আমি কত পারি। আমি গাইতে গাইতে কাটব।
আহারে, এখন মাঠেও গান বাজছে।
আমি শেষ করলাম। আমিও করলাম, কিন্তু বেশি হাসি নিয়ে।
দুইজনেই জিতেছ, এবার শান্তি।
না, আমি বেশি কেটেছি। আপা, তাহলে আপনি জিতলেন, আমি জোরে তালি দেই।
পুকুরের মাছ কম কেন?
আমি তো ছুঁইনি।
কাল রাতে শিয়াল ঘুরছিল।
শিয়াল না, কোনো মানুষই হাত। আপা, আমি থাকলে মাছ ভয় পায় না। তাইলে তুই প্রেম করিস মাছের সঙ্গে।
এখন নতুন নাটক শুরু হইল, মাছের প্রেম।
আপা, আপনি রাগ করবেন না, আমি পাহারা দেব। ঠিক আছে, আজ রাতে পাহারা তুই দিবি। আমি দিব, আপনি নিশ্চিন্ত থাকেন।
আমি গোপনে দেখে যাব।
আমি ভয় পাই না। আমি পাই, তোর জন্যই।
আজ রাতে কেউ ঘুমাবে না বোধহয়।
মাছও হাসবে আমাদের দেখে। আজকের দিনটা কেউ মনে রাখে না।
কি দিন গো আজ?
আমার জন্মদিন। ও মা, আমি তো জানতাম না। তুই জানবি কেমনে, নিজের দিন নিয়েই ব্যস্ত। আমি এখনই মিষ্টি বানাই।
আরে আগে ক্ষমা চাও।
আপা, ক্ষমা করেন। ঠিক আছে, যদি মিষ্টি ভালো হয়। আমি ভালোই বানাবো।
আমি গোপনে ফুল নিয়ে আসি।
ফুলও মনে রাখছে, তুমি না।
আপা দেখেন, আমি নাম লিখেছি আমাদের আপা। আহ, মনটা নরম হয়ে গেল।
অবশেষে কেক না থাকলেও শান্তি ফিরল।
আমার মাথা ঘুরতেছে। নাটক না করিস।
ওর গা গরম লাগছে।
সত্যি অসুস্থ নাকি ভান? সত্যি আপা, একটু পানি দেন। কিন্তু অত ভাবনা করিস।
ডাক্তার ডাকবো নাকি?
দরকার নেই, বিশ্রাম নিলেই ঠিক হব। আমি খিচুড়ি বানাই।
ওহো, আজ প্রথম আপা রান্না করছে ছোট বউয়ের জন্য।
ধন্যবাদ আপা, আপনি ভালো। তুই চুপ কর, এখন খা।
হা হা, এই দৃশ্য ইতিহাসে লিখব।
এখন আমি আপার মতো হতে চাই। হ, কিন্তু আমার ঝগড়ার ধরনটা নিস না।
আমি ডাক্তার আনতে গেলাম।
সাবধানে যেও, বৃষ্টি শুরু।
চিন্তা করো না, গরুর পিঠে চড়ব।
ও মা, আপনি গরুতে উঠবেন নাকি?
সময় কম।
পরে দেখবি ডাক্তার না কসাই নিয়ে আসছে।
আরে কাদা পিচ্ছিল।
আপনি পড়লেন না তো?
না, কিন্তু গরু পিচ চলছে।
এই অবস্থা দেখে ডাক্তারই অসুস্থ হবে।
ও আসতেছে দেখো।
আহা, এখন আমি বাঁচব। ডাক্তার না, আপনি নাটক বাজবেন।
ডাক্তার বলে গেছে বিশ্রাম দরকার।
আমি বলি শান্তি দরকার। আপা, আমি চুল কাটব। পাগল হয়েছিস? মেয়ের চুলেই সৌন্দর্য, গরমে সহ্য হয় না। তুই কাটলে আমি কান্না করব।
আরে এক চুলে এত নাটক।
আমি শুধু সামান্য কাটব। সামান্য কাটে, পরে বলে বাতাসে উড়ছে। ঠিক আছে, না কাটলাম।
একবার কেটে ফেল, দেখি কেমন লাগে।
আপনি উস্কানি দিচ্ছেন?
না রে, সৌন্দর্য বিচার করব।
তাহলে আমি একদম ছোট করে কাটব। ও মা!
ছোট চুলে বড় ঝামেলা শুরু হলো। আজ গ্রামে নাটক হবে, আমি যাব।
আমি সাজব, আমি গান গাইব।
দারুণ!
আমি প্রধান চরিত্র চাই, আমি নায়িকা।
তাহলে আমি খলনায়ক। হা হা, তোমরা এক নাটকেই পুরো সিরিজ।
আমি জিতব দর্শকের মন। আমি জিতব গানের তালে।
আমি জিতব ঝামেলা ট্রফি। নাটক না, তোমাদের জীবনই সিনেমা।
আজ সবাই হাসবে আমাদের দেখে। ঠিক আছে, আজ ঝগড়া না, পারফরমেন্স দিব।
আপা, আওয়াজ শুনলেন? কোন আওয়াজ? বাইরে কেউ হাঁটছে। নিশ্চয়ই গরু। গরু কি হু করে ডাক দেয়? থাম, ভয় পাইতেছি। কি হয়েছে গো? ভূত! ভূত নয়, করিম চাচা পানি নিতে এসেছে। আহারে, আমি প্রায় অজ্ঞান হয়েছিলাম।